আসসালামু আলাইকুম। যারা jolsiri তে পাঁচ কাঠার প্লট কিনতে চান, এখনই সুযোগ প্লট কেনার, এখনই কিনুন। মাত্র সীমিত কয়েকটি প্লট আছে বিক্রিযোগ্য। আর এই প্লট যারা কিনতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর বর্তমান সময়ে কিন্তু jolsiri তে সব থেকে কম দামে একমাত্র প্লট দিচ্ছি আমরা, তাই দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে রয়েছে কর্নার প্লট, দক্ষিণ ফেস, দশ কাঠা, দশ দশ বিশ কাঠা, লেকের কাছে প্লট। যাদের এই ধরনের ফেসে প্লট প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। শুধু jolsiri আবাসনেই নয়, যারা purbachal উপশহরে, আমেরিকান সিটিতে, আফতাবনগর, বসুন্ধরা এই সকল এরিয়াতে যারা প্লট ক্রয় বা বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন। এছাড়াও যারা purbachal উপশহরের কাছাকাছি অথবা jolsiri র কাছাকাছি ব্যক্তি মালিকানা যদি কোনো জমির প্রয়োজন হয় তারাও যোগাযোগ করবেন। হান্ড্রেড পারসেন্ট নির্ভেজাল জমির সিকিউরিটি দিচ্ছি একমাত্র আমরাই। টাকা দিবেন আপনি আর আমরা আপনাকে নির্ভেজাল জমি দেব ইনশাল্লাহ। এ বিষয়ে আপনারা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকতে পারেন। তাই দেরি না করে দ্রুতই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে কল করুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।